বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় রফিকুল ইসলাম রিপন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্র জনাব শামসুজ্জামান দুদু ভাই, উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবদল নেতা বিএনপি জনাব মোজাম্মেল, উপস্থিত আছে ছাত্রনেত্রী রুমা সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের মূল কথা জাতীয় ঐক্য, একটা নির্বাচন রোডম্যাপ ঘোষণা। আমরা এটা কোনোদিন ভাবিনি যে এই ব্যাপারে আমাদের কথা বলতে হবে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য সরকারকে বলতে হবে প্রেসের সামনে দাঁড়িয়ে, এটা আমরা কিন্তু ভাবিনি। রক্তপাতের মধ্য দিয়ে যে বিপ্লব সাধিত হয়, তারপরে সেই সরকার যারা সেই বিপ্লব করতে গিয়ে রক্ত দেয় তাদের সাথে আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। আমরা বারবার আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে বলা হয়েছে একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, আপনি যেদিনই করেন না কেন। আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে, আপনারাও স্বীকার করেছেন ডিসেম্বরের মধ্যে, তারপর গভীর রাত্রে পেশ করে গেল জুনের মধ্যে। এই যে 6 মাসের পার্থক্য, এই 6 মাসের পার্থক্যের মধ্যে দিয়ে কি হবে? যেহেতু এটা ইন্টারিম গভর্নমেন্ট, এর কোনো মেয়াদ নেই, তাই একটা সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে তারা যদি দেশে একটা গণতান্ত্রিক পদ্ধতি ফিরিয়ে দিয়ে যেতে পারে তাহলে তাদের সার্থকতা। এই নির্বাচন নিয়ে যে টানা হেঁচড়া করতে থাকে এবং আমাদের যদি বারবার কথা বলতে থাকে তাহলে সরকারের সাথে মনে হচ্ছে যে আমাদের দূরত্ব হবে। কেন? সরকার তো আমাদের সরকার বলে আমরা মনে করি। সরকারকে ভাবতে হবে যে সরকার আমাদের। তাই আমি মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা কালকে দেশে ফিরে এসেছেন। আমাদের তেমন কোনো প্রস্তুতি ছাড়াই যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাকে বিমানবন্দর থেকে নিয়ে বাসা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন এবং মানুষ বিশ্বাস করা শুরু করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে এসেছেন, অতএব একটা গণতান্ত্রিক পরিবেশ অতি দ্রুত ফিরে আসবে। কারণ সামরিক স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা দখল করেছিল, ম্যাডাম খালেদা তখন গৃহবধূ ছিলেন। দেশের প্রয়োজনে, দলের প্রয়োজনে তাকে মাঠে নামতে হয়েছে। 9 বছর উনি আপোষহীনভাবে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে আমরা 90 সালে ছাত্র সবগুলো ছাত্র গঠন করার মধ্যে দিয়ে শহীদ এরশাদকে উৎখাত করেছিলাম। আবার ওয়ান ইলেভেন সরকার যখন নির্বাচন দিতে হয়নি, গড়িমসি করতেছিল, সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকারকে বলেছিলেন যে আইন প্রত্যাহার করে নির্বাচন দিতে হবে। তো বারবার গণতন্ত্র যখন খাদে পড়েছে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে এসেছেন। এবং একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে এই যে দীর্ঘ 2000 সেই ওয়ান ইলেভেনের পর থেকে দীর্ঘদিন যাবৎ আমরা যে একটা বিপর্যয়কর অবস্থার মধ্যে ছিলাম, এবং সেই সময় আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে কত চাপ দেওয়া হয়েছিল। প্রথমে বলা হয়েছিল আরাফাত রহমান কোকোকে নিয়ে আপনি বিদেশে গিয়ে আরাম এসে আবার দিন কাটান, উনি রাজি হন নাই। পরবর্তী সময় বলেছিলেন আপনার বড় ছেলে অর্থাৎ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আপনি বিদেশে গিয়ে আরাম মাসে দিন কাটান, উনি রাজি হন নাই। তখন বলা হয়েছিল যে আপনি আমাদের কথা রাজি না হলে আপনার দুই ছেলের পরিণতি কিন্তু অত্যন্ত করুণ হবে। ম্যাডাম খালেদা জিয়া পরিষ্কার করে বলেছিলেন, আমি দুটি সন্তানের মা না, আমি লক্ষ লক্ষ সন্তানের মা। লক্ষ লক্ষ সন্তানকে রক্ষা করার জন্য আমার দুটি সন্তানকে কুরবানি দিতে আমার চোখের এক ফোঁটা পানিও পড়বে না। ম্যাডাম খালেদা জিয়ার কথা রেখেছেন। ওয়ান ইলেভেনের সেই সরকার তারা যে হুমকি দিয়েছিল সেই হুমকি তারা বাস্তবায়ন করেছে। আরাফাত রহমান কোকো রাজনীতি করতেন, তাকে পিটিয়ে আড়মরা করে ফেলা হয়েছিল। পরবর্তী সময় উনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমানকে নির্মম নির্যাতন করে সরকার উনি ছিলেন না, তার বিভিন্ন হাড় ভেঙে ফেলা দেওয়া হয়েছিল। তারপরে ম্যাডাম খালেদা জিয়া আত্মসমর্পণ করেনি। পরবর্তী সময় বলা হয়েছিল আপনাকে ক্ষমতা নিয়ে আসবো, তাতে উনি রাজি হন নাই। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফিরে এসেছেন। বাংলাদেশের মানুষ আশা বেঁধেছে, আশায় বুক বেঁধেছে অনতিবিলম্বে একটা নির্বাচন হবে। শেষ কথা বলতে চাই, আমি গতকাল না পরশু দিন হঠাৎ করে আপনি ইউটিউবে দেখতেছিলাম ম্যাডাম খালেদা জিয়া সংসদে বিরোধী দলের নেত্রী, তখন উনি দাঁড়িয়ে বলেছেন আওয়ামী লীগ সরকার ডক্টর ইউনূস সাহেবের উপরে অত্যাচার করছে, তার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্রমূলক ব্যবস্থা নিয়ে তাকে হয়রানি করছে। আমরা ডক্টর ইউনূস সাহেবের পাশে দাঁড়ালাম, আমরা তার পক্ষে অবস্থান নিলাম। এবং তার সেই কথা মতো আপনারা দেখেছেন ডক্টর ইউনূস সাহেব যখন এই যে তার বিরুদ্ধে বিগত সরকার একেবারে মামলা দিয়ে হয়রানি করে কোর্টে নিয়ে যেত, 8তলা 9তলা লিফট থাকা সত্ত্বেও সেই লিফট বন্ধ করে দিয়ে পায়ে হেঁটে উঠতে বাধ্য করেছে। তখন কিন্তু আমাদের বিএনপি ছাত্রদল, যুবদল এবং আমাদের আইনজীবীরা তার সাথে সিঁড়ি বেয়ে বেয়ে উঠে তার সেই আদালতে হাজির হয়েছেন। আজকে সে সমস্ত কথাগুলো হয়তো ভুলে গিয়েছেন। অনেকে আমাদের দিকে ধমক দিয়ে কথা বলে। কালকে বেগম খালেদা জিয়া দেশে এসেছেন, দেশের মানুষ খুশি হয়েছে। কালকের দিনটা অন্তত সংযত থাকা উচিত ছিল। কালকে দিনে কথাটা করা হয়েছে, ম্যাডাম খালেদা জিয়াকে আপনারা বের করতে পারেন নাই।
ম্যাডাম খালেদা জিয়াকে আপনারা জেলে পাঠিয়ে দিয়েছেন মিছিল করে, বালুর ট্রাক বালুর ট্রাক খাওয়াতে পারেননি। এই যে লজ্জার বিষয়, এই সমস্ত কথা তারা বলে, তাদেরকে যদি প্রশ্ন করি, আজকে যাকে নিয়ে গর্ব করছেন, যে সরকারের দ্বারা লালিত পালিত হচ্ছেন, সেই ইউনূস সাহেব যখন আটতলা নতলা লিফট থাকা সত্ত্বেও লিফটের চালককে যখন লিফট নিচে নামানো বা নামিয়ে তাকে উঠানোর ব্যবস্থা করার কেউ সেদিন এগিয়ে যান নাই। সব সময় সব পরিস্থিতি একরকম যায় না। সবশেষ যে কথাটা বলে, বিএনপি আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রিমান্ডে গিয়েছে, বাড়ি হারিয়েছে, ঘর হারিয়েছে, পুকুরে মাছ ধরতে নিয়ে গেছে, সেই বিএনপি থেকে আপনারা কটাক্ষ যদি করেন, আমরা আপনাদের সাথে প্রযোজনা করতে চাই না।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা,
এর কিন্তু জবাব বাংলাদেশের মানুষ দিবে। আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে মাইনাস করতে, আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। আপনারা যদি মনে করেন কিছু কিছু সাংবাদিক এগুলো নিয়ে বিএনপিকে মাইনাস করবেন, আপনারা বাংলাদেশের রাজনীতি থেকে চিরদিনের জন্য মাইনাস হয়ে যাবেন।
আমাদের প্রধান অতিথি।
এই কথা বলে আমি আজকের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে অনতিবিলম্ব জাতীয় প্রোগ্রাম মধ্য দিয়ে একটা রোড ম্যাপ ঘোষণা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আগামী দিনে রাষ্ট্রীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।